জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বাবিংশ খণ্ড। Aarambarer Dosh O Gun। Shree Shree Babamoni জিজ্ঞাসা করিলেন, তোমরা এখানে? তাহারা বলিলেন, স্টেশনে অভ্যর্থনা নিষেধ করেছেন, এই জন্য আমরা স্টেশনে যাইনি। শ্রী শ্রী বাবামনি বললেন, ভালোই করেছ। বাহ্য আড়ম্বর যত বর্জন করতে পারো ততই ভালো। আড়ম্বরের গুণও আছে, দোষও আছে। গুণটা হচ্ছে এই যে আড়ম্বর দেখে সাধারণ লোক আকৃষ্ট হয়। দোষটা হচ্ছে এই যে আড়ম্বর একবার শুরু হলে বিনা আড়ম্বরে আর কাজ করতে মন চায় না। আড়ম্বরে আর আড়ম্বরে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় এবং শেষ পর্যন্ত জীবনটা একটা ভরঙে পরিণত হয়। জীবন থেকে ভরং, অভিনয় ইত্যাদি যত কমাতে পারবে, এই জীবন দিয়ে প্রকৃত কাজ তত বেশি করতে পারবে। কাজ করাই যাদের লক্ষ্য, তারা আড়ম্বরকে আবর্জনা মনে করে। লক্ষ লক্ষ লোকের কাছে কোনো একটা ভাব প্রচার করতে হলে শোভাযাত্রা, স্লোগান, বক্তৃতা বা বহু ভাষণ প্রভৃতি সবই কাজে লাগে, কিন্তু তাদেরও মাত্রা পরিমিত। মাত্রাধিক্য ঘটলে সুফল না হয়ে কুফল হয়। সমস্ত দেশ যখন দুঃখে জর্জরিত, তখন দুঃখাপহারী সেবকেরই প্রয়োজন। দুঃখ নাই দুঃখ নাই বলে চিৎকারকারী বৈতালিকের সঙ্গীত কোনো কাজে আসে না। কলেরা লেগেছে তো ঔষধ খাওয়াও, স্যালাইন দাও, শুশ্রূষা করো। বক্তৃতায় তখন কি ফল দেবে? শোভাযাত্রায় তখন কি লাভ হবে? স্লোগানে তখন কি উপকার হবে? যা আসল প্রয়োজন সেইটা আগে চিনে নাও, তারপরে যতটা পারো সেই প্রয়োজনের দাবি মেটাও। Hariomm.